আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। বিপদ আপদ ও কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধারণ। বিপদ আপদ ও কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধারণ। সর্বদা আল্লাহর প্রতি ধ্যানস্থ হও। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে লক্ষ্য করে বললেন, হে বালক, অথবা তিনি বলেছেন, হে শিশু, আমি কি তোমাকে এমন কিতা এমন কথা শিক্ষা দেব না যার মাধ্যমে আল্লাহ তোমার উপকার করবেন? আমি বললাম, অবশ্যই হে আল্লাহর রসুল। রসুল বললেন, তুমি আল্লাহর হক সংরক্ষণ করো, আল্লাহ তোমাকে রক্ষা করবেন। তুমি আল্লাহর হকের সংরক্ষণ করো, তাতে তাকে তুমি সম্মুখেই পাবে। ভালো সময়ে তুমি তার সাথে সখ্যতা গড়ে তোলো, খারাপ সময়ে তাকে তুমি সাথে পাবে। যখন তুমি প্রার্থনা করো তখন আল্লাহর নিকটই করো, যখন তুমি প্রার্থনা করো তখন আল্লাহর নিকটে প্রার্থনা করো, যখন সাহায্য প্রার্থনা করো তখন আল্লাহর নিকটে সাহায্য প্রার্থনা করো। যা হবে তা লিখে কলম শুকিয়ে গেছে। আল্লাহ তোমার জন্য যা নির্ধারণ করেননি, যদি তা দান করার জন্য সমস্ত সৃষ্টি হক এক হয়ে ইচ্ছা করে, কোনোভাবেই তাদের পক্ষে তোমাকে তা দান করা সম্ভব নয়। কৃতজ্ঞতা ও একাদিনের মাধ্যমে আল্লাহর জন্য আমল করো। জেনে রাখো, যা তুমি অপছন্দ করো তাতে ধৈর্য ধারণে রয়েছে প্রভূত কল্যাণ। সবরের সাথেই সাহায্য, বিপদের পরেই মুক্তি এবং কঠিন কঠিনের পরই সহজ, কঠিনের পরই সহজ। সবর সমতুল্য, সবর মস্ক তুল্য, সবর মস্তক সমতুল্য। আমির মুমিন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, হে লোক সকল, তোমরা আমার থেকে পাঁচটি বিষয় গ্রহণ করো। তোমাদের প্রত্যেকেই যেন তার পাপকে ভয় করে এবং রবের কাছে আশা করে। যে জানে না সে যেন নিতে যেন লজ্জাবোধ না করে, এবং যে জানে না তার কাছে জানতে চাইলে জানি না এ কথা বলতে যেন দ্বিধাবোধ না করে। জেনে রাখো, যাবতীয় বিষয়ে ধৈর্য ধারণ মানব দেহের মাথার সাথে তুলনীয়। জানতে চাইলে জানি না এ কথা বলতে যেন দ্বিধাবোধ না করে। জেনে রাখো, যাবতীয় বিষয়ে ধৈর্য ধারণ মানব দেহের মাথার সাথে তুলনীয়। দেহ থেকে মাথা বিচ্ছিন্ন হয়ে গেলে তা যেমন মৃত লাশে পরিণত হয়, তেমনি ধৈর্যহীনতা যাবতীয় বিষয়কে অকার্যকর করে অকার্যকর করে। অতঃপর তিনি বলেন, আমি কি তোমাদেরকে সর্বাধিক ও সর্বোত্তম জ্ঞানের সন্ধান দেব? লোকেরা বলল, অবশ্যই হে আমিরুল মুমিনিন। তিনি বললেন, সর্বাধিক এই সর্বোত্তম জ্ঞানী ব্যক্তি সে যে মানুষকে আল্লাহর রহমত থেকে নিরাশ করে না এবং তার করুণা দ্বারা থেকে হতাশ করে তোলে না, যে মানুষকে আল্লাহর কৌশল থেকে নিরাপদ বলে না এবং যে মানুষের সামনে আল্লাহর অবদ্ধতাকে সাজিয়ে পরিবেশ করে না, যে তাওহীদের প্রবক্তা আরেফদেরকেই জান্নাতে প্রবেশ করিয়ে দেয় না এবং পাপীদেরকে জাহান্নামে নিশ্চিত দেয় না, যতক্ষণ না আল্লাহ তাআলা তাদের মাঝে ফয়সালা করেন। যে এমনকি এ উম্মতের শ্রেষ্ঠ ব্যক্তিও আল্লাহর শাস্তি থেকে নিরাপদ মনে করে না এবং সর্বনিকৃষ্ট ব্যক্তিও আল্লাহর রহমত লাভের ব্যাপারে হতাশ করে না, কারণ কোরআনে এসেছে, আফা আমিনু মাকরাল্লাহ ফালা ইয়ামানু মাকরাল্লাহ ইল্লাল কওমুল খাসিরুন। সুতরাং কেবল ধ্বংসপ্রাপ্ত সম্প্রদায়ই নিজেদেরকে আল্লাহর কৌশল থেকে নিরাপদ ভাবে। অপর আয়াতে আছে, ওয়ালা তায়াসসাসু মির রাউহিল্লাহি ইন্নাহু লা ইয়াসু মির রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন। আল্লাহর করুণা থেকে হতাশ হয় না, আল্লাহর করুণা থেকে কেবল কাফের সম্প্রদায় হতাশ হয়।